নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটা কনসেপ্ট ক্লিয়ার করব। কনসেপ্টটা খুবই হাস্যকর এবং ক্রিটিক্যাল এবং খুবই একটা চালাকিমূলক কনসেপ্ট। কনসেপ্টটা হলো কি টোকাই। টোকাই কি? টয়োটা টু কয়াকার হস্যই। টোকাই হলো আমরা যতদিন জানি বা আমরা এতদিন জানি কি রাস্তাঘাটে বা শহরে বা পৌরসভায়, গ্রামে যেখানে হোক পাতা কুড়োয় অথবা প্লাস্টিক কুড়োয় অথবা যে কোনো কিছু কুড়ায়, টুকিয়ে বেড়ায়, মানে খোঁজে, ঠিক আছে। এটা আমরা সাধারণ নলেজে জানি। কিন্তু বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হচ্ছে কোটা বা অর্থাৎ সংরক্ষণ বিরোধী, সেই ছাত্র আন্দোলনের মাঝখানে একটা ক্রিটিক্যাল ও গুরুত্বপূর্ণ কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, মানুষ মানে কনসেপ্ট উঠে এসছে। কনসেপ্টটা কী? টোকাই কনসেপ্ট। টোকাই কনসেপ্ট অর্থ হলো কি, যে সমস্ত ছাত্ররা প্রথম দিকে শান্তিপ্রিয় আন্দোলন করছিল, অর্থাৎ সেকেন্ড ধাপ অর্থাৎ মূল পর্ব প্রথম দিকে যারা শান্তিপূর্ণ বা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, তাদের পিছনে এই টোকাই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করেছে। কেমন, বাংলাদেশের যেই দল সরকারে আছে, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ, এই সরকারের একটি ছাত্র সংগঠন আছে, ছাত্রলীগ, বা একটা যুব সংগঠনও আছে। এই ছাত্র সংগঠন ও যুব সংগঠন গ্রাম থেকে বা ঢাকা শহরের বাইরে ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, ঝিনাইদহ, রংপুর, চাঁদপুর, নোয়াখালী বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর পরিমাণে বোঝাই করে ছেলেপেলে নিয়ে এসছে টাকা দিয়ে ভাড়া করে। তারা কি করছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ছদ্মবেশে অর্থাৎ টোকাই পরিবেশে, টোকাই কি একটা হাতে বস্তা থাকবে, বোতল কুড়াচ্ছে, কাগজ কুড়াচ্ছে বা বিভিন্ন রকম বর্জ্য বস্তু কুড়াচ্ছে। এই বেশ ধরে তারা এই বস্তাতে লাঠি বা বিভিন্ন রকম ধারালো অস্ত্র, বিভিন্ন রকম অস্ত্র নিয়ে বসে আছে বা লাঠি পেটা নিয়ে বসে থাকে। কেন? ছাত্রগুলো যারা কোটা আন্দোলন করছে বা সংরক্ষণ বিরোধী আন্দোলন করছে, তারা আসলেই ওই টোকাই ছদ্মবেশে যখন দুজন ছাত্র আসছে, চার পাঁচজন টোকাই বসে আছে, ঝপ করে তাদের উপরে ঝাঁপিয়ে পড়লো, পরেই মারদাঙ্গা শুরু হলো। তাহলে কি আদৌ টোকাই হলো কি আমরা জানি, যারা কাগজ কুড়োয় বা পাতা কুড়োয় বা পৌরসভার বিভিন্ন বর্জ্যবস্তু কুড়ায়, এগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে বস্তাতে।
অর্থাৎ একদম বলা যেতে পারে প্রান্তিক অঞ্চলের যে সমস্ত মানুষরা এই কাজ করে বেড়ায় তাদের আমরা টোকাই জানি। কিন্তু বাংলাদেশের এই আন্দোলনে টোকাই একটা নতুন কনসেপ্ট নিয়ে আসলো। কনসেপ্টটা কি? টোকাই ভদ্রলোক অর্থাৎ আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে ছাত্রলীগ তারই কিছু গ্যাং, তারা টোকাই ছদ্মবেশে বড় বড় বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে বসে থাকে। যারা আন্দোলন করছে ছাত্র বা ছাত্র আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন করছে, তাদের ধরেই মারদাঙ্গা শুরু করে টোকাই পরিবেশে বা টোকাই ছদ্মবেশে বসে থেকে, বিভিন্ন বস্তাতে অস্ত্র নিয়ে বা বিভিন্ন রকম লাঠি চোটা নিয়ে। এটা দাবি করছে কে? যারা কোটা বিরোধী আন্দোলন করছে সেই ছাত্ররা আন্দোলন দাবি করছে। তারা বলছে ছাত্রলীগরা গ্রাম থেকে বিভিন্ন রকম লরিতে, বাসে এই ধরনের টোকাইকে বা এই ধরনের মানুষকে এনে পুরো ঢাকা শহর ছড়িয়ে দিয়েছে এবং এরাই মারদাঙ্গা শুরু করেছে বা এরাই ছাত্রদের বা নিরীহ ছাত্রদের উপরে হামলা করছে। প্রথমে পুলিশ তো হামলা করছেই ছাত্রদের উপরে, যারা বিএনপি থেকে শুরু করে জামাত ইসলাম দাবি করছে বা ছাত্ররা দাবি করছে, একেবারে সেনাবাহিনী আছে, এই তাদের সাথে ছাত্রলীগও আছে এবং টোকাই ছদ্মবেশে যারা টোকাই, যারা কাগজ কুড়োয়, বর্জ্যবস্তু কুড়োয়, সে সমস্ত ছদ্মবেশে তারা হামলা করছে। আবার সরকার পক্ষ অর্থাৎ তথ্য সম্প্রচার মন্ত্রী বাংলাদেশের একটা দাবি তুলেছে এই টোকাই নিয়ে। সেই দাবিটা কি? সেই তথ্য সম্প্রচার মন্ত্রীও বলছে বিএনপি ও জামায়াত ইসলাম বা ছাত্ররা গ্রাম থেকে বা বাইরের জায়গা থেকে প্রচুর পরিমাণে বহিরাগত আমদানি করে টোকাই ছদ্মবেশে এই ভাঙচুর চালাচ্ছে, মেট্রোতে ভাঙচুর চালাচ্ছে, বাড়িঘর ভাঙচুর করছে, আওয়ামী লীগের পার্টি অফিস ভাঙচুর করছে, সেনাবাহিনীর উপরে হামলা করছে, পুলিশ উপরে হামলা করছে, সিকিউরিটি ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে এই টোকাইটা। কে বলছে? তথ্য সম্প্রচার মন্ত্রী বাংলাদেশের একটি বৈঠকে। তাহলে টোকাই একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট। বর্তমানে বলা যেতে পারে, আমরা ছোটোবেলায় শুনে এসেছি সিআইডির মতো। সিআইডি কি বা সিবিআই কি, অনেক গোপনীয় তথ্য পাওয়ার জন্য ছদ্মবেশে শুয়ে থাকে বা বসে থাকে। আমরা এটা জেনে আসছি ছোটোবেলার থেকে, একটা আমাদের কনসেপ্ট ঢুকিয়ে দিয়েছিল মাথায়। কিন্তু বাংলাদেশের এই আন্দোলনের মুহূর্তে টোকাই একটি বিরাট কনসেপ্ট নিয়ে আসছে। কী কনসেপ্ট? টোকাই আদৌ কোনো প্রান্তিক অঞ্চলের লোক না, কোনো অরিজিনাল বোতল কুড়ানো লোক না বা কাগজ কুড়ানো লোক না। তারা হলো সরকার পক্ষ দাবি করছে ছাত্রদল অর্থাৎ বিএনপি জামাত ইসলামের, আবার জামাত ইসলাম বিএনপি দাবি করছে ছাত্রলীগের, অর্থাৎ আওয়ামী লীগেরই একটি গোষ্ঠী এই টোকাই। এই টোকাই বললে প্রচুর পরিমাণে ঢাকা শহর তছনছ করে দিয়েছে, তাদের ভাড়া দিয়ে টাকা দিয়ে এনেছে, তাদের কাছে লাঠি টোটা অস্ত্র তুলে দিয়েছে যে বিরোধী পক্ষ সরকার পক্ষ, তারা বলে ভাঙচুর করছে। তাই টোকাইটা কিন্তু আপনারা সাধারণ কনসেপ্টে নিলে হবে না। টোকাই মানে প্রান্তিক অঞ্চলের লোক, কাগজ কুড়িয়ে খায়, এটা সেটা কুড়িয়ে খায়। কাগজ কুড়ালে 100 টাকা হয় বিকেলে, বা বোতল কুড়ালে 100 টাকা হয় বিকেলে বিক্রি করে। টোকাই কিন্তু একটা বৃহত্তর কনসেপ্টে দাঁড়িয়ে গেছে বাংলাদেশ আন্দোলনের ক্ষেত্রে। যদিও বিভিন্ন দেশে এরকম টোকাই আছে নাকি বলতে পারবো না, থাকতে পারে, চাপ সৃষ্টিকারীভাবে বা দলের ভিতরে বেরিয়ে গিয়ে মারদাঙ্গা করা আছে, কিন্তু আলাদা নাম হতে পারে, কিন্তু বাংলাদেশে একে বলে টোকাই। তাই টোকাই কি? টোকাই হলো কোনো সাধারণ প্রান্তিক অঞ্চলের বোতল ও কাগজ কুড়াই না। টোকাই হলো বিরোধী দল ও সরকার দলের এক শ্রেণীর কর্মচারী বা কর্মী, যা টাকা দিয়ে লাঠি চোটা নিয়ে অস্ত্র নিয়ে বিরোধীদের, সরকার হলে বিরোধী, বিরোধী হলে সরকারের বিভিন্ন কর্মীদের উপর হামলা, বিভিন্ন বাড়িঘর ভাঙা, ঢিল মারা, সেনাবাহিনী হামলা এবং সিভিল পাবলিকদের বা সিভিল মানুষদের উপরে ঝাঁপিয়ে পড়ে হত্যাকাণ্ড চালায়। এই হলো বাংলাদেশের এই মুহূর্তে আন্দোলনের টোকাই একটা পাট নিচ্ছে বা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। তাই টোকাইকে কোনোভাবেই আপনারা সাধারণভাবে প্রান্তিক ও সাধারণ কর্মী হিসাবে ভাববেন না। নমস্কার।